নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে নতুন সূচনা আশা করুন। গ্রহ নক্ষত্র আপনার প্রতি সহায়ক। নতুন করে শুরু করতে এবং কিছু অর্থপূর্ণ তৈরি করতে। এই দিনগুলি জীবনের উপভোগ করার এবং সৃজনশীল কর্মকাণ্ডে নিজেকে নিযুক্ত করার দিন। আপনার কর্মজীবনের সুযোগ আসবে যদি আপনি আপনার কাজের প্রতি মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন অসাধারণ প্রকল্প ফলাফল অর্জনের জন্য। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। বিশেষায়িত কাজে আপনার সংগঠিত প্রচেষ্টা আপনাকে উল্লেখযোগ্য পেশাগত স্বীকৃতি এনে দেয়। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং এমন বিনিয়োগের উপর মনোযোগ দিন যা ভবিষ্যতে লাভবান হবে। প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি শান্তি এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতি পেতে পারেন।
ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া এবং বিশ্বাসে বৃদ্ধি প্রত্যাশা করুন। একটি আন্তরিক আলোচনা আপনার বিবাহে থাকা দীর্ঘস্থায়ী সন্দেহ দূর করবে। পরিবারে সমস্যা তৈরি হতে পারে, যা আপোষ এবং কার্যকর যোগাযোগ প্রয়োজন। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে মানসম্মত সময় কাটাতে দেখতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম ডায়েট বজায় রাখুন এবং আপনার মানসিক সুস্থতা পর্যবেক্ষণে রাখুন। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি সুষম জীবনযাত্রার মাধ্যমে উন্নতি হবে। অধ্যান্তিক বিকাশ এবং কিছু শেখার এবং নিজের দৃষ্টিভঙ্গি সম্প্রসারণের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার পরবর্তী পদক্ষেপগুলিতে মনোযোগ দিন এবং আপনার আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নিন। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্বেগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিকনির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার সিদ্ধান্তগুলিতে আরও আত্মবিশ্বাসী হতে উৎসাহিত করে। নিজেকে এবং আপনার নির্বাচনে বিশ্বাস রাখুন। আপনি আপনার কাজের জীবনে অগ্রগতি দেখতে পাবেন এবং আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে। এই সময়টি আপনার নেতৃত্বের ক্ষমতার উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে এবং আপনার কর্মজীবনে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার প্রতি উৎসাহিত করে। কর্মজীবন অগ্রগতি করবে, তবে সময় নিয়ে সিদ্ধান্ত নিন এবং তাড়াহুড়ো করবেন না। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে সবকিছু সঠিক দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, তবে নিশ্চিত হন যে আপনি কোনো দায়িত্ব উপেক্ষা করছেন না। আর্থিকভাবে এই দিনগুলি আপনার বাজেট পর্যালোচনা করার এবং নিশ্চিত করার দিন যে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সঠিক পথে রয়েছে। এটি আপনার আবেগগত বৃদ্ধির উপর কাজ করার এবং পরিবার ও প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য একটি ভালো সময়। আপনার রোমান্টিক প্রচেষ্টা একটি গভীর সংযোগের সাথে পুরস্কৃত হবে। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন।
এই দিনগুলিতে পরিবারের সম্পর্কগুলি শক্তিশালী করার এবং আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ভালো থাকবে এবং আপনি এমন লোকেদের সাথে সময় কাটানোর উপভোগ করতে দেখতে পারেন যারা আপনার মনোবলকে উৎসাহিত করে। স্বাস্থ্যগতভাবে আপনি বিশ্রাম নেওয়া এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করার মাধ্যমে উপকার পেতে পারেন যা আপনাকে শান্তি এবং শিথিলতা দেয়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকতা আপনাকে অভ্যন্তরীণ শক্তি এবং শান্তি খুঁজে পেতে প্রদর্শন করবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত বাধার কারণে কিছু উদ্বেগ আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। ব্যবসায়ী প্রত্যাশার চেয়ে ভালো ফল পাবেন। পূজাপাঠের কাজের সঙ্গে যুক্ত থাকলে আনন্দ বাড়বে। অফিসে বসের সঙ্গে যোগাযোগের সুবিধা কাজে লাগান। অর্থনৈতিক দিকটা খুব ভালো থাকবে। সমাজের কোনো স্থান থেকে গুরুত্বপূর্ণ প্রস্তাব পেতে পারেন। আর্থিক দিকটা মনের মতো থাকবে। পারিবারিক অশান্তি যদি থাকে তা মিটে যাবে। কেউ আপনাকে দুঃখ দেবে। উপার্জনের বহু পথ খুলতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।